আসসালামু আলাইকুম। বাংলাদেশের সব কয়টি রাজনৈতিক দলের কথা বলবো। রাজনৈতিক নেতৃবৃন্দ যারা বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে, তাদের সবার এবং সব মানুষগুলার আসলে একদল অন্য দলের প্রতি যে আপনার ভালো দিকগুলার কথা বলবে, অ্যাপ্রিসিয়েশন করবে, সেটার কোনো নমুনা নাই। যেমন ধরেন এই যে আমেরিকার নির্বাচন হয়ে গেল, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু বাইডেন প্রশাসন আপনার কনগ্রেচুলেশন জানাইছে বিজয়ী হওয়ার পরে। আমাদের কাছে এই ট্রেন্ডটা নাই। আমরা আছি কি শুধু কাদা ছোটাছুড়ি এবং হলো হিংসা প্রতিহিংসা, প্রতিহিংসাপরায়ণতা এবং কীভাবে ক্ষতি করব, প্রতিশোধ নিব, এই নির্দিষ্ট জিনিসগুলোর মধ্যে থাকি। আমাদের এই ব্যাড কালচারের ব্যাড প্র্যাকটিস থেকে আমাদেরকে উঠে আসা উচিত। এই ব্যাড প্র্যাকটিসগুলো করি বলে আমাদের নেক্সট জেনারেশন, অর্থাৎ রাজনীতির প্রেক্ষাপটেও যদি নেক্সট জেনারেশন যারা উঠে আসছে তারা একই জিনিস শিখছে, তাদের কাছ থেকে আপনি ভালো কিছু আশা করতে পারবেন না। কারণ সন্তানরা যা কিছু পিতামাতা থেকে শিখে, পিতামাতা অর্থাৎ গার্জিয়ান থেকে শিখে, উপরের লেভেলের যাদেরকে তারা ফলো করে, তারা যা করে তাই কিন্তু শিখে। নিজের বিচার বিশ্লেষণ, বিবেক বুদ্ধি দিয়ে খুব কম মানুষ কাজ করে। কম কাজ করে বলেই কিন্তু বাংলাদেশের সর্বাধিক মানুষের মানসিক দৈন্যতা এত নিচু লেভেলের। এদেরকে অবশ্যই মানসিক দৈন্যতা নিচু লেভেলের বলা হবে। এদের মানসিকভাবে এরা যথেষ্ট গরিব। টাকা পয়সা মুখ্য ব্যাপার নয়, টাকা পয়সা দিয়ে কিন্তু মানুষের স্ট্যাটাস পরিবর্তন হয় সেটা দেখায়, কিন্তু ব্যক্তি মানুষ তার যে মানসিকতা, এটার পরিবর্তন সম্ভব নয়। এটার পরিবর্তন কখনো সম্ভব নয় এবং এটা তার সে নিম্ন প্রকৃতির যে মনোবৃত্তি সেটাই তার তখনও পর্যন্ত থাকে। আমাদেরকে সো নিজেদেরকে আরেকজনকে কনগ্রেচুলেট করার যে আরেকজনের যে নাম করার, বিশেষ করে বাংলাদেশে যে খারাপ জিনিসটা সে একটা, যেমন বিগত সরকার আওয়ামী লীগ সরকার, সে বাংলাদেশের জন্য প্রচুর কিছু করে গেছে। দুর্নীতির লুটপাটটাকে যতভাবে মানুষ ফোকাস করার চেষ্টা করছে, এর আগে তো কারো ক্ষমতা হয়নি এত কিছু যে আওয়ামী লীগ সরকার পরিবর্তন করে গেল। আপনার যে বাংলাদেশের 10-11 সালে পদ্মা সেতুর মতো স্ট্রাকচার করার ক্ষমতা হচ্ছিল না, সে পদ্মা সেতু তারা করে দেখিয়েছে। তারপর পরবর্তীতে এতগুলা মেগা প্রজেক্ট যে বাংলাদেশে হলো, টানেল থেকে শুরু করে এলিভেটেড থেকে শুরু করে কতগুলার কথা বলবো আপনাদেরকে, এত কিছু যে করে গিয়েছে, একটা মানুষকেও দেখি না যে এই ভালো জিনিসগুলোর নাম করে। কেন ভাই খারাপ জিনিসগুলোর কথা বলতেছেন? ভালো তাদের ছিল না, সে ভালোগুলোর নাম করবেন না? কেউ তো এই জিনিসগুলো করেও দেখাতে পারে নাই। সব অন্যদের যে গা জ্বলে এতগুলো জিনিস করছে, তারা কেউ তো এর ছোট বিন্দু মাত্র জিনিস করতে পারেনি। 15 বছরে খালি খারাপ করছে, এই ভালো জিনিসগুলোই দেখতে পান না আপনারা। আর বিশেষ করে বাংলাদেশে যে প্রেজেন্ট প্রবলেমটা চলতেছে সেটা হলো যে 25 বছরের বাচ্চা 10 বছর বয়স থেকে সে কিছুই দেখে নাই ঠিকমতো রাজনীতির, তারা এসে এখন রাজনীতির প্রেক্ষাপট সম্পর্কে আলাপ করে। আরে বেটা, তোদের বয়স হয়েছে তো 15 বছর ধরে, ঠিক আছে? 10 বছর বয়সে তো বুঝে হওয়া শুরু করে নাই। বাংলাদেশের ডেভেলপমেন্ট এই 15 বছরে যা কিছু হয়েছে, এর মধ্যে থেকে তোমরা বুঝো কি? শুধু শুধু ওই উপরের মানুষগুলো যে নাড়ানি চাড়ানি দিচ্ছে, ওদিক থেকে ধান্দাবাজির লাভবান হচ্ছে, সেই লাভ নিয়ে এত লাফালাফি করার দরকার নেই। এটা তোমাদের নিজেদের জন্য, ভবিষ্যতের জন্য খারাপ হচ্ছে, বুঝতে পারছো না? ভাই হিসেবে ভালোভাবেই বলছি যে এগুলো বোঝা উচিত। এগুলো না বুঝে অতি লোভে তাঁতি নষ্ট, বুঝছো? এই অতি লোভে তাঁতি নষ্ট। এবং সবচেয়ে বড় কথা হলো, অন্যরা বিরোধী হোক, যেই হবে হোক, যে ভালো কাজ করেছে তার ভালো কাজের কথাটাও বলতে হবে। তার শুধু খারাপ কাজটা নিয়ে আপনি লাফালাফি করবেন, তার মানেই বোঝা যাচ্ছে যে আপনার স্বার্থসিদ্ধি হচ্ছে না এবং আপনি হলো নির্দিষ্ট ধান্দাবাজ আরেক ধরনের। আপনি ধান্দাবাজ বলেই কিন্তু আরেকজনের ভালো জিনিসটাও দেখতে পাচ্ছেন না, খালি খারাপ জিনিসটাকে তুলে ধরতে ধরেন। আপনি যদি ট্রান্সপারেন্ট হন, আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, আপনি অন্য একজন মানুষ সম্পর্কে যখন কথা বলবেন, তার ভালো দিক খারাপ দিক দুইটাই বলুন। শুধু খারাপটা নিয়ে কেন লাফালাফি করেন? এটা তো ব্যাড প্র্যাকটিস। এই ব্যাড প্র্যাকটিস কি দেশই ধ্বংস করতেছে।